রোহান প্রশ্ন করেছেন, সহবাস করার ৪-৫ ঘন্টা পর যদি মাসিক হয় তাহলে কি কোনো পিল খেতে হবে? পিল না খেলে কি বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে?
সহবাস করার পর মাসিক হলে বাচ্চা আসার কোনো সম্ভাবনা নেই, এক্ষেত্রে পিল খেতে হবে না।
তামিম সরকার প্রশ্ন করেছেন, ২ মাসের বাচ্চা থাকাকালীন সহবাসের পর ইমার্জেন্সি পিল খাওয়া যাবে কি?
না, কখনোই না। 2 মাসের বাচ্চা থাকাকালীন সহবাসের পর ইমার্জেন্সি পিল খাবেন না, এতে বুকের দুধ কমে যেতে পারে, পিলের প্রভাব বাচ্চার উপর আসতে পারে, যা নানা সমস্যার সম্মুখীন হতে পারে। কাজেই ইমার্জেন্সি হোক বা যে কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি হোক না কেন, কোনোটাই গ্রহণ করবেন না। আপনি পরবর্তীতে পিরিয়ডের জন্য অপেক্ষা করুন। পরবর্তীতে পিরিয়ড হলে প্রেগন্যান্ট হবে না। তাছাড়া যদি প্রেগন্যান্ট হয়েও যায় সেক্ষেত্রে গাইনি চিকিৎসকের পরামর্শে গর্ভপাত করাতে পারেন, সমস্যা নাই। বর্তমান সহবাসে কন্ডম নেবেন বা সহবাসের পর যৌনির বাহিরে বীর্যপাত করান।
মিতালি মৌ প্রশ্ন করেছেন, পিরিয়ড শুরু হওয়ার ৫-৬ দিনে সহবাস করলে এই মাসে আর সহবাস না করলে যদি পিরিয়ড শুরুর দ্বিতীয় দিন থেকে পিল খাওয়া হয় তবে কতদিন পর্যন্ত পিল খেতে হবে?
মাসিকের ৫-৬ দিন তোমার সহবাস করছেন ঠিকই আছে, তবে পরবর্তীতে যদি মাসিক শুরু হয় তাহলে মাসিকের প্রথম থেকে ৫ দিনের মধ্যে যে কোনো সময়ে স্বল্পমেয়াদী পিল খাওয়া শুরু হোক। যতদিন বাচ্চা নেবেন না ততদিন। স্বল্পমেয়াদী পিলগুলো মোট ২১টি পিল ২১ দিনে খেতে হয়। এই পিলগুলো নিয়মিত না সেবন করলে পিল কাজ করে না, ফলে প্রেগন্যান্সি হওয়ার সম্ভাবনা থাকে। তাই এই পিলগুলো নিয়মিত নিয়ম জেনে প্রতিদিন সেবন করতে হয়, রাতে ঘুমানোর আগে বা নির্দিষ্ট একটি সময়ে।
রিয়েল হার্ট প্রশ্ন করেছেন, ইমার্জেন্সি পিল খেলে ভবিষ্যতে সন্তান নিতে কোনো ধরনের সমস্যা হবে কিনা? আমি সবসময় খাওয়াতে চাচ্ছি না, মাঝে মধ্যে যদি স্ত্রীর সাথে অনিরাপদ সহবাস করি তখন যদি ওরে ইমার্জেন্সি পিল খাওয়ায় তাহলে ভবিষ্যতে সন্তান নিতে কোনো ধরনের সমস্যা হবে কিনা? কারণ অনেকেরই থেকে শুনলাম এই ধরনের পিলে নাকি পার্শ্ব প্রতিক্রিয়া বেশি।
জি, আপনি ঠিকই শুনছেন, এই ধরনের পিলে পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। মাত্রা অতিরিক্ত এই পিল সেবনে একজন মহিলা বাচ্চার জন্মদানে অক্ষম হতে পারে।